রাজ্যের কোথাও বৃষ্টির দেখা নেই। প্রচণ্ড খরা ও দাবদাহের কারণে কমলপুরের বিভিন্ন অঞ্চলে কৃষিজমি শুকিয়ে কাঠ হয়ে গেছে। পুকুর, খাল, বিল এবং বোরো ধান এবং সবজির জমিগুলি শুকিয়ে চৌচির হয়ে পড়েছে। কৃষকরা চরম বিপর্যয়ের মুখে পড়েছেন। চৈত্র মাসের মাঝামাঝি এসে খরা ও দাবদাহ ভয়াবহ রূপ নিয়েছে। প্রত্যন্ত পাহাড়ি অঞ্চল থেকে শুরু করে সমতলের গ্রামগুলিতেও পানীয় জলের তীব্র সংকট দেখা দিয়েছে। পুকুর, নালা, খাল, বিল সব শুকিয়ে গেছে, ফলে জলস্তর স্বাভাবিকের চেয়ে অনেক নিচে নেমে গেছে। গ্রামাঞ্চলের পুকুরগুলি শুকিয়ে ছোট ছোট ছেলে মেয়েদের খেলার জায়গায় পরিণত হয়েছে। পানীয় জলের উৎস থেকেও জল পাওয়া যাচ্ছে না, ফলে গ্রাম ও পাহাড়ের মানুষ চরম দুর্ভোগের শিকার হচ্ছেন। কৃষকরা জমিতে জল দিতে পারছেন না, ফলে ফসল নষ্ট হয়ে যাচ্ছে। কৃষক নবীন শীল জানান, এবারের খরায় তিনি প্রচণ্ড ক্ষতির শিকার হয়েছেন। কৃষকেরা বৃষ্টির জন্য ঘরোয়া উপায়ে বরুণ দেবতার পূজা করছেন, কিন্তু প্রকৃতির বদান্যতা না থাকলে পরিস্থিতি আরও ভয়াবহ হতে পারে।
এই দেখেন আমাদের ক্ষেত, এখানে জলের জন্য ফসল নষ্ট হচ্ছে, গাছ মরছে এবং মরিচ গাছ, মিষ্টি কুমড়া গাছ, এভরিথিং এই মাঠের সব কিছু জলের জন্য শেষ হয়ে গেছে। এবার প্রচণ্ড খরা, এই খরার মধ্যে আমরা কৃষকরা কি করবো, কীভাবে ঋণ দিব সেটি আমরা চিন্তা করছি। খেতে আসে আমরা প্রচণ্ড ঋণে গ্রস্ত হয়েছি। জল হলে ভালো তো।
এখানে ইরিগেশনের ব্যবস্থা নাই?
সেখানে মোটর পাইপ লাইনের সিস্টেম আছে, জলও নিচে নেমে গেছে, অনেক অনেক জল, অনেক জল নিচে, জল আসে না।
আচ্ছা, তো এই যে আপনাদের মানে অঞ্চলে মানে কত পরিবার আছে কৃষির উপর নির্ভরশীল?
আপনি এদিকে তো দেখছেন পুরা বাড়ি ঘর এলাকা সব কিছু কৃষির উপরে, এইট্টি পার্সেন্ট কৃষির উপরে নির্ভরশীল। এবং আমাদের পুকুরগুলোতে কিছু কিছু মাছ আসলো, মাছগুলো।
এদিকে কমলপুরে প্রায় আশি ভাগ মানুষ কৃষির উপর নির্ভরশীল। কৃষি তাদের প্রধান জীবিকা, কিন্তু বৃষ্টির অভাবে এবারের মরশুমে তারা ব্যাপক লোকসানের মুখে পড়েছেন। আগামী কয়েকদিনের মধ্যে বৃষ্টি না হলে গোটা ধলাই জেলা ভয়াবহ সংকটের মুখোমুখি হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। Bureau report, Riddhi network.